বাঙালিরা কতটা ব্যবসা করতে পারে? বাঙালিরা কি সত্যিই ব্যবসায় পিছিয়ে? বেঙ্গল বিজনেস কাউন্সিলের আহ্বানে আজকে রয়েছি সল্টলেকে। এখানে তাদের ডিসেম্বরে একটি মেলা হবে, ব্যবসায়ী মেলা। সেই বাণিজ্য মেলার সমস্ত ডিটেলস জানতে আজকে এখানে আসা। কি হবে সেই মেলায়? নবজাগরণ 4.0, সেই সমস্ত মেলা সম্পর্কে জানতে চোখ রাখুন রাশকাটে।
এটা আমাদের নবজাগরণের চতুর্থ অধ্যায়, ফোর্থ এডিশন অফ নবজাগরণ। এবার আমরা ঠিক করেছি যে গত তিনবার আমরা করেছি কলকাতায়, এবার কলকাতা থেকে একটু সরে গিয়ে বাংলার একটা শিল্পাঞ্চলে, যেখানে আমাদের প্রচুর বাঙালি শিল্পপতি, প্রচুর বাঙালি ব্যবসায়ী তারা বাস করছে। শুধুমাত্র বঙ্গীয় বাণিজ্য পরিষদকে কলকাতা কেন্দ্রিক না করে সারা বাংলায় ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে আমরা এবার দুর্গাপুরে অনুষ্ঠিত করতে চলেছি নবজাগরণ 4.0। দুর্গাপুরে আমরা 19, 20, 21, না, 19, 20, 21 ডিসেম্বর এবছর এই নবজাগরণ অনুষ্ঠান করব এবং আমরা সারা পশ্চিমবঙ্গ থেকে যত বাংলা ব্যান্ড আছে, যারা নাম করার চেষ্টা করছে, যারা প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করছে, সেই সব ব্যান্ডদের আহ্বান জানাচ্ছি, তারা আমাদের এই নবজাগরণে তারা উপস্থিত থাকবে এবং তাদের থেকে আমরা বেছে নেব যারা সত্যি অসাধারণ, সেই সব অসাধারণ ব্যান্ডের পারফরমেন্সও আমরা শুনব। এবং একদিন থাকবে নন্দী সিস্টার্সের পারফরমেন্স। তো আমরা এবছরের নবজাগরণে শিল্পের সাথে সাথে সেখানে ট্রেড ফেয়ার হবে, ফুড ফেস্টিভ্যাল হবে, অটোমোবাইল ফেয়ার হবে, হ্যান্ডিক্রাফটস ফেয়ার হবে, এনআইটির তারা বিভিন্ন technology, National Institute of Technology বিভিন্ন টেকনোলজি প্রদর্শনী করবে। এইভাবে একটা আলোড়ন সৃষ্টি করব 3 দিনের।
After we have got independence in 1947, তখনও কিন্তু প্রচুর বাঙালি ব্যবসাদার ছিল যারা, এবং even then Bengal used to be the nerve center of the country. এইটা মূলত 70-এর দশকের পর থেকে কিন্তু ডিস্টার্ব হয়ে গেছে এবং গত দুটো কি তিনটে জেনারেশন এটা বিশ্বাস করতে আরম্ভ করেছে যে বাঙালি কিন্তু ব্যবসাতে অ্যাডেপ্ট নয়, if I can use that word. বাঙালি অন্য অনেক কিছু করতে পারে, ব্যবসাটা বোধহয় ভালো করে করতে পারে না। এটা যে মিথ্যে কথা এবং এটা যে একটা আলটেরিয়ার মোটিভ আছে বাঙালিকে দমিয়ে রাখার, এইটাকে প্রপাগেট করার জন্য কিন্তু এই প্রচেষ্টা মানে বাংলা নবজাগরণের।
বাংলাতে যে ব্যবসা হয় এটা অনেকেই জানে না। আমরা বলি যে ব্যবসা মানে কি ব্যবসা, এখানে তো কিছু হয় না, কিন্তু আসলে মানুষ ব্যবসা করছে এবং তার যে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে বেঙ্গল বিজনেস কাউন্সিলের তরফ থেকে, এটা একটা বিশাল ব্যাপার। খুব ভালো লাগলো এখানে এসে।
বেঙ্গল বিজনেস কাউন্সিলের ডিসেম্বর মাসে আয়োজিত বাণিজ্য মেলা নবজাগরণ 4.0, কি কি হবে সেখানে, কি কি চমক রয়েছে, বাঙালি ব্যবসায়ীদের জন্য কি কি চমক থাকবে, তারা কতটা নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারবে এই মেলার দরুন, সমস্ত কিছু জানবো ডিসেম্বরে। ততদিন চোখ রাখুন রাশকাটে। ক্যামেরায় শতভিষা চক্রবর্তীর সঙ্গে শ্রীমন্তী ভট্টাচার্য, রাশকাট, কলকাতা।